আসসালামু আলাইকুম, welcome to my channel Bristy's Kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করছি একটা সুইট ডেজার্ট আইটেম। এটা যেমন খেতে টেস্টি আর দেখতেও অসাধারণ সুন্দর। আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে দেখবেন এরকম ডেজার্ট। আমি একদম ডেজার্টটা তৈরি করার জন্য একটা পাতিলে দুধ বসিয়ে দিয়েছি, তার মধ্যে হাফ চামচ হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে ভালো করে জাল করে নেব যতক্ষণ পর্যন্ত না ঘন হয়ে যাচ্ছে। ফার্স্টে আমি হাফ কেজি এক কেজি দুধ দিয়েছিলাম, তারপরে যে আমি আবার আধা কেজি দুধ আরও অ্যাড করে দিয়েছি। মোট এক কেজি দুধ দিয়ে দেড় কেজি দুধ দিয়েছি। এখন এই দুধগুলোকে একটু সময় করে ভালোভাবে জাল দিয়ে নিব। প্রায় এক ঘন্টা জাল দেওয়ার পরে আমার দুধের ঘনত্বটা দেখেন কি সুন্দর ঘন হয়ে আসছে। আপনারাও চেষ্টা করবেন অবশ্যই এরকম ঘন করে জাল দিয়ে নেওয়ার জন্য। একটু সময় ধরে জাল দিয়ে নেবেন, তাহলেই এটা ঘন হবে। এখন আমি এই দুধটাকে একটা সার্ভিং ট্রের মধ্যে ঢেলে নিব। ও তার আগে দিয়ে দিচ্ছি আমি নারকেল। আমার কোরানো নারকেল ডিপে ছিল তাই এরকম দেখা যাচ্ছে। আপনাদের হাতের কাছে যদি নারকেল না থাকে তাহলে স্কিপ করতে পারেন। নারকেলটা গলে গেছে। এখন আমি এগুলো একটা সার্ভিং ট্রের মধ্যে ঢেলে নিব। দেখেন আমি ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি শুকনো বাকরখানি, মিষ্টি বাকরখানি, পুরান ঢাকা পুরান ঢাকার মোচমোচে একদম মিষ্টি বাকরখানিটা, সেটা দিয়ে চেষ্টা করবেন সেটা দিয়ে ভেজানো। আর পুরান ঢাকাটা না থাকলে হাতের কাছে যে বাকরখানি থাকবে সেটাই ভিজিয়ে দিবেন। দেখেন আমি ভিজিয়ে নিয়েছি। আমি ফার্স্টে ভাবছিলাম অল্প করে ভিজাবো, শিরায় হয়তো দুধের শিরাটা হয়তো হবে না, বাট পরে পরে চিন্তা করলাম সবার জন্য ভিজাবো তো ফ্যামিলির, তাই এটার মধ্যে আর হবে না, যেহেতু দুধের শিরাটাও আছে অনেকগুলো, তাই আমি এটার মধ্যে কিছুটা ভিজিয়ে নিয়ে আবার অন্যটার মধ্যে অন্য একটা বড় বলের মধ্যে আমি এটা ভিজিয়ে নিয়েছি। দেখেন এই যে এরকম বলের মধ্যে আমি সবগুলো বাকরখানি ভিজিয়ে নিয়েছিলাম। প্রায় আমার এক কেজির মতো বাকরখানি ছিল, এক কেজি থেকে কিছু কম হবে খাওয়া হয়েছিল। এই যে এগুলো আমি ভিজিয়ে নিয়েছি সবগুলো প্রায় বারোটার মতো। চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখার পর আমি এটা খাবো। চার থেকে পাঁচ ঘন্টার পর দেখবেন এটা কতটা সফট হয়েছে কতটা ইয়াম্মি লাগে দেখতে। দেখেন আমি ঢাকনা খুলে এখন ঢেকে দিয়েছিলাম, ঢেকে রেখেছিলাম, এখন ঢাকনা খুলছি, দেখেন কতটা সুন্দর লাগছে দেখতেও। বাকরখানিগুলো একদম ফুলে গেছে। সে শিরা বেশি করে শিরা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এরকম বাকরখানিগুলো ফুলে যাবে এবং সফটও হবে অনেক পরিমাণে। শিরাগুলোও খেতে খুবই টেস্টি লাগ লেগেছে, তাই আমি একটু বেশি করে শিরা নিয়ে নিচ্ছি, কারণ শিরা তো টেস্টি লাগবে, এটা দুধের মালাইয়ের মতো লাগছে। কারণ দুধ দুধ দুধটা অনেকক্ষণ অনেক সময় নিয়ে জাল দেওয়া হয়েছিল, আর আমি কোনো প্রফেশনাল কুক না, আমার রান্না করতে ভালো লাগে বা ভালোবাসি আমি রান্না করি, তাই আপনাদের সাথে যেটাই রান্না করি না কেন শেয়ার করি। তো ভুল হলে কিছু মনে করবেন না আপনারা। দেখেন আমার সার্ভ করার পর আমার ডেজার্টটা কত সুন্দর লাগছে, মানে দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ততটাই টেস্টি ইয়াম্মি লেগেছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বাড়িতে, না দেখলে এই টেস্টটা আপনারা বুঝবেন না যে এই ডেজার্টে কী রকম লাগে বা কী রকম মজা হয়। অবশ্যই অবশ্যই একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখেন আমি আপনাদের কেটে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, ধরার আগে ভেঙে যাবে দেখেন। আর এটা যখন বলে সার্ভিং বোল থেকে উঠাবেন বা অন্য একটা বাটিতে নেবেন তখন খুবই সাবধান উঠাবেন।
যখন সার্ভিং ট্রে থেকে উঠাবেন।
দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।